সো আমরা এখন দাঁড়ায় আছি হচ্ছে গিয়ে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ আর হচ্ছে গিয়ে নিউরো সায়েন্স হসপিটালের ঠিক এই মোড়টাতে। তো এখানে দাঁড়ায় আছি, এটা যে উল্টার দিকে রাস্তাটা, ওখান থেকে যারা যারা আসে আর কি, হ্যাঁ, তারা তারা সব সময় হইতেছে এদিক দিয়ে উল্টা দিকে আসে লোকজন, মানে আমরাই আসি।
মুরব্বী মানুষ মারা গেছে।
তো এই সিস্টেমটা চেঞ্জ করার জন্য চেষ্টা করতেছি যে এর একটা ব্যারিকেড দিচ্ছি লোকজনকে হইতেছে কি একটু বোঝানোর জন্য। হ্যাঁ, সাথে আছে হচ্ছে আমাদের এই ভাই ব্রাদাররা।
ওই ভিতর দিয়া ওই ডান দিকে ও এর আগে এনতে ঘুরছে,
মানে প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গাটা থেকে নিয়ম নীতিটা যদি একটু ফলো করি, তাহলে আসলে এই ঢাকা শহরটা অনেক সুন্দর হয়ে যায়। আর এখানে বেসিক্যালি একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এক লোক, মানে এখানে র্যান্ডমলি অ্যাক্সিডেন্ট হয় এই মোড়টার মধ্যে। তো এই জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য কয়েকদিন দেখলাম, তো আজকে নিজেই নামছি, সাথে পায়ে গেছি হচ্ছে আমার মানে আজকেই পরিচয়, হ্যাঁ ভাইদের সাথে পরিচয় আজকেই। তো ভাইরা সবাই মিলে ভাইয়া ভাইয়া প্লিজ না ভাই একটু উল্টা দিকে একটু ঘুরে যেতে হবে ভাই।
আপনাকে ধন্যবাদ।
তো এগুলো আনছি, এগুলো জোগাড় করে হচ্ছে কি এখানে দিচ্ছি ব্যারিকেড দিয়ে। এটা উল্টা দিকে তো, আর এদিকে উল্টা দিকে আসবেন না। হ্যাঁ
উল্টা দিকে আজকে আপনারা হারা জীবন যাতে
হ্যাঁ, হারা জীবন আজকে 1 ঘন্টার জন্য হইতেছে করতেছি জিনিসগুলো, ঠিক আছে?
তাহলে ঠিক আছে।
সবার মধ্যে একটা টেন্ডেন্সি আছে নিয়ম ভাঙ্গা কিভাবে উল্টা দিকে যাব আর কি। তো এই নিয়মটা ভাঙ্গার চেষ্টা করতেছি আমি আমার জায়গা থেকে, আপনারা আপনার জায়গা থেকে চেষ্টা করেন। আব্বু ঘুরে যান, যান। কত ধরনের অভিজ্ঞতা যে হইল। আর সবচেয়ে মজার ব্যাপারটা হইতেছে গিয়ে সবচেয়ে বেশি ল ভায়োলেট করতেছে হইতেছে শিক্ষিত লোকজন। চাচা উল্টা দিকে যাওয়া যাবে না, এটা উল্টা রাস্তা, হ্যাঁ আপনি একটু ঘুরে আসেন প্লিজ।
রিক্সা গাড়ি অটো সবাই।
জি জি, সবার জন্যই। তো আমরা চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে গুছানোর জন্য, আপনারা চেষ্টা করেন আপনাদের জায়গা থেকে গুছানোর জন্য। আর যারা শিক্ষিত লোকজন ল ভায়োলেট করে সবচেয়ে বেশি, এটা হচ্ছে গিয়ে আজকের এই বাস্তব শিক্ষা এখানে।
চাচা তুমি কই যাও? তো তোমার যে এখানে ব্যারিকেড দিলাম, এখানে যে বললাম যে এটা সেদি উল্টা যাওয়ার জন্য, ভাইয়া বুঝেন নাই? ঠিক আছে না, আপনারও তো দায়িত্ব আছে ভাইয়া, আপনার দায়িত্ব না, আপনারও তো দায়িত্ব আছে।
যাওয়া যাবে না কিন্তু বড় ভাই একটা লোক মারা গেছে, আমরা ওই সমবেদনা থেকে কাজটা করছি।
যাও যাও ওদিক দিয়ে ঘুরে আসো, ঠিক আছে যাও ঘুরে আসো, যাও ঘুরে আসো প্লিজ যাও।
এক চুলো না বললাম তো, এক চুলো না, মানুষ মারা গেছে, এক মানুষ মারা গেছে।
কারো দায়িত্ব না, রিক্সাওয়ালার দায়িত্ব খালি হইতেছে নিয়ম মানা। বা যান একটু ঘুরে আসেন, আব্বা যান ঘুরে আসেন। মোটা ভদ্রলোক বললেন যে এটা তার দায়িত্ব না নিয়ম মানাটা। সো ভিডিও বড় হয়ে যেতেছে, কিছু করার নাই। তারপরেও আমরা দেখি দাঁড়ায় দাঁড়ায় কি অবস্থা হয়, আপনারাও দেখেন এখান থেকে। একটা মজার ব্যাপারও দেখছি, সেটা হচ্ছে ক্যামেরার অনেকে ভয় পায়, আর ওই যে এই যে লাঠিটা, এই লাঠিটারও অনেকে ভয় পায়। ম্যাক্সিমাম মানুষ এই লাঠিটারে ভয় পায়। করতেছি সবাইকে
একটা লোক মারা গেছে একটু আগে, আমরা আমার মতো।
ভিডিও করতেছি, কারণ আমার মতো আপনার মতো মানুষরাই তো ল ভায়োলেট করে। রাগ করলেন নাকি ভাইয়া? জি ঠিক আছে, সবাই নিয়ম মানতেছে, বাহ জিনিসটা ভালোই লাগতেছে।
ভাই আমার কিন্তু ক্যামেরা। ভাইয়া ভাইয়া দাঁড়িয়ে যান ভাইয়া, আপনার মধ্যে একটা ছেলে একটু আগে একটা ঠিক
বাসা তোমার এখানে। বাবা তোমার পোশাকের সাথে মানাচ্ছে না, উল্টা যাও, ইউটার্ন নাও, তোমার পোশাকের সাথে মানাচ্ছে না।
জি
কই যাবেন ভাই?
ভাই ভিডিও করার কিছু নাই, রং যায় নাই ভাই।
না না ভিডিও হচ্ছে না।
আপনি ভিডিও কেন করলেন ভাই?
না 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 ঠিক আছে,
আমি রং যাই না, আমি ঠিক আছে দেখে দাঁড়াইছি ভাই।
আর এখানে সবাই যারা দাঁড়াইতেছে তাদের ভিডিও করতেছে।
আমি না না আমি তো ঠিক আছে দাঁড়াইছি ভাই, কেন দাঁড়াইছেন আপনি? ভিডিও কেন করলেন ভাই? আমরাও তো এই মহল্লার পোলা ভাই, আপনিও তো এই মহল্লার ভাই,
হ্যাঁ ঠিক আছে, ভিডিও করে নাই ভাইয়া।
আমরাও ভিডিও করি ভাই।
খুশি?
কি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি খুশি তো ভাই? ভালো লাগছে ভাই। এই যে ইয়া করেন বড় ভাই, এই যে এটা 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 দিয়েছে
সবাই সবাই এটা করলে ভালো। আরো আরো আসতেছে, সার্জেন্ট আনতেছে কয়েক কোন বকলের বাইরে, বকলের বাইরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যে কাহিনী হয়েছে, এই ছেলেটার পা এই জায়গা, সে তো আমার কেউ না, এই একটা পা ঘুরিয়ে এই জায়গা থেকে।
আমগো ভালো।
আমাদের মেইন সমস্যা হচ্ছে কি অটো রিক্সা। ঢাকার এখন সবচেয়ে প্রধান প্রধান এবং প্রধান এবং প্রধান সমস্যা হচ্ছে কি অটো রিক্সা। এরা কোনো নিয়ম নীতি কোনো কিছুই মানে না, কোনো কিছুর মধ্যে না, হ্যাঁ, কোনো কিছুর মধ্যে দিয়ে না। এই যে ইচ্ছা মতো পায়ের উপরে পা তুলে চলে যাব, হ্যাঁ, এই যে আবার উল্টা দিকে চলে আসবে, এই যে পাইছে এদিক থেকে, আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ, তো কই যাও মামা? হ্যাঁ, ওই যে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে মামা, যাও। হ্যাঁ ঠিক আছে। এরা হচ্ছে গিয়ে মেইন প্রবলেমেটিক হচ্ছে গিয়ে এরা।
না, আপনার লাগবে না।
এরা কোনো নিয়ম, মেইন অটো রিক্সা চালক যারা আছে, তাই ভাইদের কাছে শ্রদ্ধার সাথেই বলি, আপনারা একটু নিয়ম নীতি মাইনা চলেন, 100-100 চালায়েন না, একটু রোডঘাট বুঝা চালায় না, স্পিড ভাইজা।
এক মিনিট, এক মিনিট।
ভাইয়া ওই যে ওদিক দিয়ে, ওদিকে যেতে হবে ভাইয়া, ওদিক দিয়ে। সো ঢাকার প্রধান সমস্যা কিন্তু জ্যামজটের এখন হচ্ছে কি অটো রিক্সা। সো যারা যারা উচ্চ পদস্থ কর্মকর্তা আছেন আর কি,
আপনার এই স্টিকারের সাথে
না, এটা না, এটা এটা ইসিএল না।
হ্যাঁ
আমার এই যে পেশাবের জুলুম আছে, সচিবালয় থেকে 1.5 ঘন্টা লাগছে।
আপনি এখানে গাড়ি সাইড করেন, ওই প্রস্তাব করার জায়গা আছে, করে যান।
না, আমি নামাজ পড়বো, পোশাক পরে অফিস থেকে যায় একটু একটু রিকোয়েস্ট করলাম।
তাহলে এই যে আমি চিনি নৌবাহিনীর অফিস চিনি, আপনার স্টিকারের সাথে মানাচ্ছে না।
না না না, ওটা আমি রিকোয়েস্ট করলাম আর কিছু না।
এই যে পতাকা স্টিকারের সাথে আপনার মানায় না।
আমি এত ঘুরে আসলাম, আমি এতে যাইতে পারতাম না।
না, এখানে আপনি গেলে খারাপ দেখাবে।
পেশাবের ইয়ে আসছে আর কি।
আপনি এই জায়গায়
মিথ্যা কথা বলবো না, আমি নামাজ পড়বো এখন।
এই জায়গায় নামাজ পড়াই যে এই অফিসের মধ্যে যান নামাজ। হ্যাঁ, অফিসে, এই অফিসে যান, আমি ব্যবস্থা করছি। আপনি এই অফিসে যান, আপনার নামাজ পড়ার গাড়ি রাখার ব্যবস্থা করছি।
উল্টা রাস্তা ভাইয়া, যাওয়া যাবে না।
পরিবেশের মধ্যে আপনার ব্যবস্থা করতেছি, গাড়ি রাখবেন, নামাজ পড়বেন, সব কিছু করবেন, যান।
উনি আর্গুমেন্টে যাইতেছে, উনি উল্টা দিকেই যাবে, ঠিক আছে, এর জন্য হচ্ছে উনি আর্গুমেন্টে যাইতেছে। তো এই ধরনের মানুষগুলো আসলে অনেক বেশি মনে হয় ঢাকার মধ্যে এখন। হ্যাঁ বলেন ভাইয়া। হ্যাঁ ইউটার্ন নিবেন? নেন, ইউটার্ন নেন।
ভাইয়া ওদিক দিয়ে একটু একটু ওদিক দিয়ে চলে যেতে হবে ভাইয়া, একটু ওদিক দিয়ে চলে যেতে হবে।
যান না আপনি, যান যান যান।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, একটু ওদিক দিয়ে যাবেন প্লিজ ভাইয়া, ওদিক দিয়ে প্লিজ, এইটু ওদিক দিয়ে যাইতে হবে ভাইয়া, আমরা কাউকে এই সামনে ইউটার্ন দিয়ে যান।
তুমি কইতে আসলে।
এই মেয়ে, আমার ভিডিও করেন কেন?